ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি করতে রাশিয়াকে ৫০ দিনের আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময়ের মধ্যে ইউক্রেনের সংঘাত শেষ করার জন্য কোনো চুক্তি না হলে রাশিয়ার ওপর কড়া শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই পদক্ষেপ রাশিয়ার প্রতি মার্কিন নীতির কঠোর হওয়ার ইঙ্গিত দিচ্ছে।
I said that if I ever become president, I would apply that all the time.
উল্টে গেল পাশার দান। নির্বাচনী প্রচারণা থেকেই ইউক্রেনের বিরুদ্ধেই কথা বলতে শোনা গিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
Pardon me for being late. We had a great meeting with NATO, the Secretary General, and we're going to do something a little different for this country.
ক্ষমতার মসনদে বসে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথেও জড়ান তুমুল বাকযুদ্ধে, যা সে সময় বিশ্ব রাজনীতিতে ছিল হট টপিক।
We had a great meeting with NATO, the Secretary General, and we're going to do something
তখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষে বেশ সাফাই গাইতে শোনা যায় ট্রাম্পকে।
to 5% that they're paying. That's a big difference.
তবে বুঝতে হবে উনি ট্রাম্প, যার কোনো কথাতেই বিশ্বাস রাখা কঠিন। মাত্র কয়েক মাসের ব্যবধানে বদলে গেল সব সমীকরণ। ইউক্রেনে যুদ্ধবিরতি করতে এবার রাশিয়াকেই ৫০ দিনের আলটিমেটাম দিয়ে বসলেন ট্রাম্প। চুক্তি না হলে রাশিয়ার ওপর কড়া শুল্ক আরোপের হুঁশিয়ারিও দেন তিনি।
Of your country. Mr. President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and try to litigate this in front of the American media.
অন্যদিকে একসময় ইউক্রেনের president জেলেন্সকিকে তুলোধুনো করলেও আজ তারই পাশে Trump. ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে লড়তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Patriot দেওয়ার ঘোষণার পর এবার আরও অস্ত্র সরবরাহের ঘোষণাও দেন ট্রাম্প।
Right now, you guys are going around and forcing conscripts to the front lines because you have manpower problems. You should be thanking.
সোমবার হোয়াইট হাউসে নেটো প্রধান মার্ক রুটের সাথে বৈঠক শেষে ট্রাম্প এসব কথা বলেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
We had a great meeting with NATO, the Secretary General, and we're going to do something a little different for this country.
আমরা অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে যাচ্ছি। যদি পুতিন ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি করতে ব্যর্থ হন, তাহলে ৫০ দিনের মধ্যে অত্যন্ত কঠোর শুল্ক আরোপ করা হবে।
We're going to supply weapons to NATO at a large amount. They're going to deliver the weapons.
President হিসেবে দায়িত্ব নেওয়ার সময় ২৪ ঘণ্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দেন ট্রাম্প। তবে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে রুশ প্রেসিডেন্ট যুদ্ধ দীর্ঘায়িত করা এবং ইউক্রেনে হামলা অব্যাহত রাখায় মার্কিন প্রেসিডেন্টের এমন মত পরিবর্তন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
Has figured out that President Putin has been stringing him along, has been tapping him along, as President Trump has said earlier, that President Putin is not serious about any kind of an agreement, a ceasefire.
Trump ধীরে ধীরে বুঝতে পারছেন পুতিন যুদ্ধ দীর্ঘায়িত করতে চান। পাশাপাশি প্রেসিডেন্টের ঘনিষ্ঠ ব্যক্তিরা তাকে ইউক্রেনের শহর ও শিশুদের ওপর প্রতি রাতে হওয়া হামলার ছবি দেখাচ্ছিলেন।
ট্রাম্পের এমন তৎপরতার প্রতিক্রিয়ায় ক্রেমলিন বলছে, পশ্চিমারা দীর্ঘদিন ধরেই ইউক্রেনে অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ করে আসছে। এদিকে ট্রাম্পের এমন ঘোষণায় তাকে ধন্যবাদ জানিয়েছেন ইউক্রেনের president. Shovon Shahmin Disha, DBC news desk.